বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে টিফিন রেসিপিটা শেয়ার করছি খুবই স্বাস্থ্যকর আর হেলদি খাবার, যেটা বড় থেকে বাচ্চা সবার জন্যই খুবই উপকার। তো বন্ধুরা, এখানটা দেখো এক টুকরো লাউ নিয়েছি, আজকে বানাবো লাউয়ের চিলা। এবার লাউয়ের খোলা ছাড়িয়ে নেবো। আর তোমরা দেখলে লাউটার গায়ে একটু হলুদ হয়ে আছে, আমরা একটু লাউ কেটে হলুদ লাগিয়ে রাখি। তারপরে দেখো এখানটা এই খোলাগুলো ফেলবো না, এই খোলাগুলো রেখে দেবো, খোলা দিয়ে আমি চাটনি বানাবো। তো চলো লাউটাকে আমি গ্রেট করে নেবো। তার জন্য লাউটাকে দু টুকরো করে নিলাম, নিয়ে এরম গ্রেটার নিয়েছি, একদম মিহিন করে গ্রেট করে নেবো। তো দেখো এখানটা কিন্তু লাউটাকে গ্রেট করা হয়ে গেছে, কতটা জল বেরিয়েছে, এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটা লাগবে। তো এই খোলাটা দিয়ে কিভাবে চাটনি বানাচ্ছি তোমরা দেখতে থাকো, খুবই সুন্দর হয়। এখানটা দুটো শুকনো লঙ্কা আগে থাকতে গরম জলে ভিজিয়ে রেখেছি। তারপর গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি সাদা তেল দিয়ে। তেলটা যখন গরম হয়ে গেছে এক চামচ দিয়ে দিলাম এখানটা ছোলার ডাল, হাফ চামচ দিয়ে দিলাম বিউলির ডাল, হালকা করে একটু নেড়ে চেড়ে এবারে যে লাউয়ের খোলাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নুন দিলাম, নিয়ে হালকা করে ভেজে নিলাম যাতে লাউয়ের খোলার কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানটা ভাজা হয়ে গেছে। এবারে ঠান্ডা করে একটা মিক্সিং জারে নিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা শুকনো লঙ্কা, তারপরে এক টুকরো লেবু দিয়ে দিচ্ছি, সামান্য একটু দিয়ে দেবো চিনি আর সামান্য একটু দিয়ে দেবো নুন। দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। তো দেখো এখানটা পেস্ট বানানো হয়ে গেছে, একদম চাটনি রেডি হয়ে গেছে। এবার এই চাটনিটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তারপর এই চাটনির মধ্যে একটা তারকা দেবো। তো প্রথমে এই তারকা প্যানে সামান্য একটু তেল নিয়ে গরম করে নিয়েছি, এক চিমটের মতন হিং দিয়ে দিলাম ফোড়নে, দিয়ে দিলাম একটুখানি কালো সর্ষে, একটা শুকনো লঙ্কাও ফোড়নে দিলাম, আর এক চিমটে দিয়ে দিলাম রেড চিলি পাউডার। এখানটা তারকাটা হয়ে গেছে, এবার এই চাটনির মধ্যে ঢেলে দিলাম। এবার এই তারকাটা ভালো করে চাটনির সঙ্গে মিশিয়ে নেবো। তো এখানটা আমার হয়ে গেল লাউয়ের খোলার চাটনি। এবারে চিলাটা বানানোর জন্য রেডি করে নেবো। তারপর মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম গ্রেট করা লাউ আর একটা গ্রেট করা গাজর দিয়ে দিলাম। এখানটা একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো এখানটা কিছুটা কারি পাতা কুচি। কিছু মশলা অ্যাড করবো এর মধ্যে। হাফ চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো এখানটা ছোট্ট চামচের এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ কালো জিরে আর ছোটো চামচের এক চামচ জোয়ান একটু হাতে ঘষে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো এর মধ্যে 3 থেকে 4 চামচ চালের গুঁড়ি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো। আর এখানে আমি জল ব্যবহার করছি না এখন অবধি। তারপরে আমি হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। আর চালের গুঁড়িটা তোমাদের প্রয়োজন মতন দেবে। তো এখানটা আবার আমার প্রয়োজন পড়েছিল একটু চালের গুঁড়ি, তার জন্য আমি দিচ্ছি। তো ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। তো লাউয়ের যেটুকানি জল ছিল সেই দিয়ে আমি মেখে ব্যাটারটাকে রেডি করছিলাম। তারপরে মনে হলো একটু জল লাগবে ব্যাটারটাকে পাতলা করার জন্য, সামান্য অল্প জল দিয়ে চিলা বানানোর জন্য একটা থকথকে ব্যাটার রেডি করে নিলাম। তারপর গ্যাস জ্বালিয়ে এখানে ননস্টিকের তাওয়া বসিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এই চিলাটা একদম অল্প তেলেই কিন্তু বানানো যায়। তারপর তেলটা যখন গরম হয়ে গেছে সামান্য একটু কালো সর্ষে আর দিয়ে দেবো 1 চামচ সাদা তিল। এবারে তাওয়া ধরে একটু নাড়িয়ে দেবো, তিল আর কালো সর্ষেটা যেন চারিদিকে স্প্রেড হয়ে যায়।
এবারে
চিলার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর চিলাটা তোমরা মোটা রাখলে সেই হিসাবে ব্যাটারটা দেবে, পাতলা রাখলেও সেই হিসাবে ব্যাটারটা দেবে। তো এইভাবে দিয়ে স্প্রেড করে দিলাম, দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম 1 সেকেন্ডের জন্য। দিয়ে এবার উল্টে দেবো উল্টো দিকটা করার জন্যে। তো উল্টে দিলাম, দিয়ে আবার কিন্তু 1 সেকেন্ডের জন্য আবার ঢাকনা চাপা দিয়ে দেবো। চিলাটা যখন হবে লো টু মিডিয়ামে গ্যাসটাকে রাখতে হবে, রেখে করতে হবে। আর চিলাটাকে যখন উল্টাবে পাল্টাবে একদম আস্তেভাবে উল্টাতে হবে, নালে কিন্তু ভেঙে যাবে। তো দেখতেই পেলে আমি কিভাবে উল্টাচ্ছি পাল্টাচ্ছি। তো ভালো করে চিলাটাকে উল্টে পাল্টে আমি সেঁকে নিলাম। এবারে খুন্তি দিয়ে আমি ওপর দিয়ে একটু কাট করে নেবো, নিয়ে এবারে দু ফোল্ডিং করে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি চিলাটাকে তুলে নেবো। তো হয়ে গেল আমার এখানটা লাউয়ের চিলা। তো দেখো এটা তুলে নিলাম পাত্রর মধ্যে। একইভাবে আর একটা চিলা আমি বানিয়ে নেবো। তো তাওয়ার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, আবার একটু সর্ষে দিয়ে দিলাম, আবার কিন্তু সাদা তিল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু তাওয়াটা ধরে চারিদিকে একটু নাড়িয়ে চাড়িয়ে স্প্রেড করে এবারে বাদবাকি চিলার ব্যাটারটা দিয়ে দিলাম। এখানটা যা ব্যাটার হয়েছিল আমার দুটো চিলা বানিয়েছিলাম। দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম, দিয়ে 1 সেকেন্ড পরে আবার আমি খুলে নিলাম, নিয়ে কিন্তু আবার এই চিলাটাকে হালকাভাবে আমি উল্টে দিলাম। তো এইভাবে উল্টে পাল্টে ঢাকনা চাপা দিয়ে আমি এই চিলাটাকে বানিয়ে নেবো। তো দেখো ঢাকনা খুলে দেখছি এই চিলাটাও আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। সুন্দরভাবে লাল করে আমি ভেজে নিলাম দু পিঠ, দিয়ে আবার হালকা করে ওপর দিয়ে খুন্তি দিয়ে আমি কাট করে নিয়ে দু ফোল্ডিং করে আমি চিলাটাকে বানিয়ে নিয়ে নামিয়ে নিলাম। তো এখানটা হয়ে গেল আমার লাউয়ের চিলা। তারপরে লাউয়ের খোলার চাটনির সঙ্গে গরম গরম চিলা পরিবেশন করলাম। তারপরে বাড়ির সবাইকে যখন দিলাম, খেয়ে বলল অসাধারণ হয়েছে, এটা কি দিয়ে বানিয়েছো? আমি বললাম লাউয়ের চিলা। তখন খেয়ে বলল মনেই হচ্ছে না যে এটা লাউয়ের চিলা। তো এই চিলাটা যে একবার খাবে সে বারে বারে ডিমান্ড করবে যে এই লাউয়ের চিলাটা আবার বানাও। তো আমি হলফ করে বলতে পারি এই চিলাটা তোমরা বানিয়ে খেয়ে তোমাদের পছন্দ হবেই হবে। তো রেসিপিটা যদি ভালো লাগে প্রচুর পরিমাণে সবার সঙ্গে শেয়ার করো। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও আর একটা লাইক করে দিও। তো আজকের মতন টাটা।